হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় SIKKHA NIBIR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে পিজি পল সায়েন্স পঞ্চম পেপারের সাজেশান ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে আমি পিজিপিএস অর্থাৎ পিজি পল সায়েন্স পঞ্চম পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামের লিখিত পরীক্ষা হবে টোটাল একশো মার্কের, তার জন্য তোমরা সময় পাবে টোটাল চার ঘন্টা। একের দাগে তোমাদের টোটাল চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে আঠেরো, অর্থাৎ আঠেরো গুণ দুই ছত্রিশ নম্বর। নেক্সট, দুইয়ের দাগে টোটাল ছটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে বারো, অর্থাৎ বারো গুণ তিন ছত্রিশ নম্বর। নেক্সট, তিনের দাগের তোমাদের টোটাল আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে সাত, অর্থাৎ সাত গুণ চার আঠাশ নম্বর। এই হলো টোটাল একশো নম্বর। তো বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের SIKKHA NIBIR ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। পিজি পল সায়েন্স পঞ্চম পেপার, প্রথম প্রশ্ন, ইন্দোনেশিয়ার রাজনীতিতে সামরিক বাহিনীর ভূমিকা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, নারীবাদ সম্পর্কে পশ্চিমী দৃষ্টিভঙ্গির মূল বক্তব্যগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, নয়া উদারনীতিবাদী উন্নয়ন তত্ত্বের বৈশিষ্ট্য লিখুন। নেক্সট কোশ্চেন, পশ্চিম ও পূর্বের নাগরিক সমাজের মধ্যে পার্থক্য লিখুন। নেক্সট কোশ্চেন, তুলনামূলক রাজনীতি পাঠের কাঠামো, কার্যগত দৃষ্টিভঙ্গি আলোচনা করুন। নেক্সট, নাগরিক সমাজ সম্পর্কিত আলোচনার পূর্ব পশ্চিম তুলনাটি সংক্ষেপে ব্যাখ্যা করুন। এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ঐতিহাসিক প্রেক্ষাপটে শ্রীলঙ্কার জাতিগত বিবাদ বিশ্লেষণ করুন। নেক্সট, বাংলাদেশের সাংবিধানিক গণতন্ত্র শক্তিশালী করার পথে সমস্যাগুলি সংক্ষেপে আলোচনা করো। এটিও খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, তুলনামূলক রাজনীতি পাঠের উপযোগিতা আলোচনা করুন। এটিও খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বিশ্ব ব্যবস্থা তত্ত্ব ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, পশ্চিমী জাতীয়তাবাদের উত্থানে ফরাসি দার্শনিকদের গুরুত্বপূর্ণ পর্যালোচনা করুন। এটিও খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পাকিস্তানের ধর্মীয় মৌলবাদ ও সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক আলোচনা করুন। নেক্সট, পশ্চিমে নারীবাদের প্রকৃতি আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মিশরে গণতান্ত্রিক উত্তরণ প্রক্রিয়ার সমস্যাগুলি আলোচনা করুন। নেক্সট, তুলনামূলক সরকার এবং তুলনামূলক রাজনীতির মধ্যে পার্থক্য নির্দেশ করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নয়া উদারবাদী উন্নয়ন তত্ত্বের মূল বক্তব্য কি? নেক্সট কোশ্চেন, নাগরিক সমাজ সম্পর্কে মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি সংক্ষেপে ব্যাখ্যা করুন। এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, আঞ্চলিকতা পাকিস্তানের সেনাবাহিনীকে কিভাবে প্রভাবিত করে? নেক্সট কোশ্চেন, ভেলভেট বিপ্লব বলতে কি বোঝায়? নেক্সট কোশ্চেন, হ্যান্টিংটন সভ্যতার সংঘাত বলতে কি বুঝিয়েছেন? নেক্সট, ইসলামী নারীবাদ বলতে কি বোঝেন? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। শেষ প্রশ্ন, পাকিস্তানের রাজনীতিতে সামরিক বাহিনীর ভূমিকা আলোচনা করুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো বন্ধুরা, এই ছিল পিজিপিএস পঞ্চম পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।
এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। তো আমাদের নোটস নেবার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরে নোট বুকিং করো। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।